আসসালামু আলাইকুম সবাইকে, ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে welcome জানিয়ে আমি ফারজানা আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই অনেক ভালো আছি। আজকে সন্ধ্যা থেকেই ব্লগটা শুরু করেছি। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে নুসাইবা ফ্রেঞ্চ ফ্রাই বানাচ্ছে, আর বাচ্চারা দেখা যায় এই ফ্রেঞ্চ ফ্রাইটা অনেক বেশি পছন্দ করে। তো নুসাইবা দেখা যায় মাঝে মাঝে ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে ওদের ভাই বোন সহ একসাথে মিলে খায়। তো আজকে হচ্ছে আমার দেশি আলু ছিল, নুসাইবা অনেকগুলো দেশি আলু নিয়ে এসেছে, ছোট ছোট আলুগুলা, বেশি বড় না। তো নুসাইবা ওখান থেকেই কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই করে নিচ্ছে। তো আমি কিছু আলু সিদ্ধ করেছিলাম, এগুলো মশলা দিয়ে ফ্রাই করে নিয়েছি যাতে সকালে রুটির সাথেও খেতে পারি। এই আলু ফ্রাইটা না অনেক বেশি মজা, ছোট ছোট দেশি আলু দিয়ে যেটা ফ্রাই করা হয় একটু মশলা দিয়ে তেলের মধ্যে একটু লাল লাল করে, এটা কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, এমনকি আমারও অনেক ভালো লাগে। তো আমি একটু মশলা দিয়ে সস দিয়ে আলুটা ফ্রাই করেছি, এটা এত বেশি মজা, ভাতের সাথে চাইলে পরোটা রুটির সাথেও খাওয়া যায়। তো যেহেতু সকালে রুটি খাওয়া হবে, আমি আর ভাজি বানাইনি বা সবজি বানাইনি, এটা দিয়েই হচ্ছে আজকে রুটি খাবো। এত বেশি ভালো লেগেছে রুটিটা খেতে। তো তাসির দোহা হচ্ছে স্কুলে চলে গিয়েছে, ওরা সকালে রুটি খেয়ে গিয়েছে। আর এখন আমরা মা ছেলে দুজন মিলে একসাথে নাস্তা করব। নুসাইবা আর আমার শাশুড়ি ঘুম এখনও ওঠে নাই, তা আমি আর তাওরাত মিলেই নাস্তা করে নিব। একপাশে চা বসিয়েছি। তো এই তো এটা হচ্ছে আবার দুপুরবেলা। আমি আজকে ছোট্ট একটা ব্লগ শেয়ার করব, তাও আবার দুই দিনের। দেখা যাচ্ছে একটু ব্লগ কম বানানো হচ্ছে বা কম করা হচ্ছে আর কি, রান্নাবান্না করি একটু তাড়াহুড়া করেই করি, তেমন বেশি ভিডিও করা যাচ্ছে না। তো দুপুরের জন্য রান্না করেছি হচ্ছে কাঁকরোল দিয়ে মুরগির মাংস। আমি এর সাথে দুটা পটলও দিয়েছে আমার শাশুড়ি, নষ্ট হয়ে যাচ্ছিল পটলটা, মাংসের সাথে দিয়ে দিয়েছে। আর অন্য পাশে হচ্ছে আমি ভেন্ডি ভাজি করব একটু আলু দিয়ে। আর ভেন্ডি ভাজি করার সময় দেখা যায় ভেন্ডি ভাজির সাথে যদি হলুদ বা একটু মশলা দেওয়া হয়, এটা কীরকম ছাড়া ছাড়া হয়ে থাকে। তাই আমি কি করি, ভেন্ডি ভাজি করার সময় তেলের মধ্যে হলুদ লবণটা দিয়ে ফেলি যাতে কালারটা সুন্দর আসে, মশলাটা যাতে ভেন্ডির সাথে, ভেন্ডি যেহেতু একটু আঠালো যুক্ত, এখানে যদি মশলা দেওয়া হয় একটু ছাড়া ছাড়া আঠালো ভাব হয়ে থাকে আর কি।
তো আমি তেলের সাথে এভাবেই কিন্তু মশলাটা দিয়ে ফেলি। তো আজকে ভেন্ডি ভাজিটা করব। আমি আলু আর ভেন্ডি দুইটা মিক্স করে সাথে কয়েকটা বরবটি শিমও দিয়েছি। এভাবে মিক্স ভাজিটা কিন্তু অনেক বেশি মজা হয়। তো ভেন্ডি ভাজিতে না আমার ঝোল দিলে একদমই ভালো লাগে না, আমি শুকনা শুকনা করে এভাবে একটু পোড়া পোড়া করে ভাজি করি, এটাই কিন্তু মজা হয়। আর যদি একটু পানি দেওয়া হয় ভেন্ডি ভাজির মধ্যে একটু আঠালো হয়ে যায়, তাই এভাবে শুকনা ভাজিটাই কিন্তু মজা, একটু তেল বেশি করে দিয়ে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা একটু পোড়া পোড়া করে ফেলেছি, এটা অনেক বেশি মজা হয়েছে খেতে। আমি না দেখা যায় বেশি রান্না করি না, কয়েকটা রান্না করি, এটা একটু মুখে লেগে থাকার মতো করে রান্না করি যাতে অল্প ভাত খাই সেটা পেট ভরে খেতে পারি। দেখা যায় কয়েকটা আইটেম বানালে না বাচ্চারাও খেতে চায় না, রয়ে যায়, বাসি রয়ে যায়। তাই একটা সবজি বা একটা মাছ বা একটা মাংস রান্না করলে সাথে একটা সবজি রান্না করি, বাচ্চারা তো এই সবজিটাই খেতে চায় না। যাই হোক, আমি আর আমার শাশুড়ি মিলেই খাই। তো আজকে একটা কেকের অর্ডার আছে, এটা হচ্ছে আমাদের লোকেশনে একদমই কাছে। তো আপু অর্ডার দিয়েছে বাসায় টেস্ট করার জন্যে। তো আপুর ছেলের নামও দিয়েছে, আমাকে বলেছিল এই নাম দিয়ে কোনো একটা কিছু লিখে দিয়েন। তো কেকটা রেডি করেছি, আমি ফ্রিজে রেখে দিয়েছি, বিকেলেই ডেলিভারি নেবে এখান থেকে। তো এক বাইরের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর, অনেক মেঘাচ্ছন্ন আকাশ, অনেক বেশি বাতাস হচ্ছে। তো আমি একটু শুয়েছিলাম দুপুরে খাবার পর আর কি, তখন ব্যালকনিতে এত বেশি বাতাস ছিল, তো অনেক বেশি ভালো লাগছে মেঘাচ্ছন্ন আকাশটা দেখতে। তো এই তো এটা হচ্ছে রাতের বেলা, রাতে নুসাইবা আব্বু এসেছে, উনি লিচু নিয়ে এসেছে, বাচ্চারা লিচু খাবে বলেছিল। তো এটা হচ্ছে দিনাজপুরের লিচু মনে হয়, অনেক বেশি মিষ্টি ছিল এই লিচুটা, অনেক মজাও ছিল। আর বর্ষাকালে দেখা যায় আম, কাঁঠাল, লিচু, তাল এগুলোই ভর্তি থাকে, সিজনালি ফ্রুটস যেটা। তো আমার বাসায় দেখা যায় লিচুটা বেশি পছন্দ করে নুসাইবা বিশেষ করে। তো নুসাইবার জন্য প্রায় সময় লিচুটাই আনা হয়, আর লিচুটা কিন্তু অনেক বেশি মিষ্টিও ছিল। তো এটা ছিল আবার পরের দিন, আমি পরের দিন সকাল এগারোটা কি সাড়ে এগারোটার দিকে তাওরাতকে নিয়ে অরিনের বাসায় আসলাম। দেখা যায় সকালবেলা আমার অরিনের বাসায় তেমন আসা হয় না, যেহেতু বাচ্চারা স্কুলে যায় ব্যস্ত থাকি, আমিও নানান কাজে ব্যস্ত থাকি, ওরাও ব্যস্ত থাকে। আজকে সকাল থেকে একদম ভালো লাগছে না, একদম মনটা খারাপ লাগছে। তো তাওরাতকে সহ নিয়ে আমি অরিনের বাসায় আসলাম। ওইখানে আসার পর দেখি ওরা সবাই ঘুম। দেখা যায় ওরা যেহেতু রাত করে একটু ঘুমায়, তাই সকালে একটু দেরি করেই উঠে। আজকে হচ্ছে মিনহাবুড়ি নাকি স্কুলে যায় নাই, তা আমি হামজার সাথে একটু খেলছিলাম, অরিনও নাস্তা করে নিচ্ছে। আর মিনহাবুড়ি দেখেন ঘুম থেকে উঠে আসলো। আর হামজা বাবাকে দেখে এত বেশি ভালো লাগে, মাঝে মাঝে কিন্তু অনেক বেশি খারাপ লাগে, তখন আমি অরিনের বাসায় চলে আসি। ওকে দেখলেই কিন্তু মনটা ভালো হয়ে যায়। আর তাওরাতেও বলে হামজার বাসায় যাব, খালামুনির বাসায় যাব, হামজাকে দেখব। দেখেন হামজাকে কিভাবে ধুলাচ্ছে।
তো আজকে নাকি হামজার টিকা দেওয়ার ডেট আছে, তো অরিন বললো ওকে আজকে টিকা দিতে নিয়ে যাবে। তো একটু পর হচ্ছে ওকে টিকা দিতে নিয়ে যাবে, ওর মা নাস্তা করে ওঠার পরে আর কি আজকে বেচারা দুইটা টিকা দেওয়া হবে। তো আমরা দুই বোন একসাথে মিলেই যাব। তো আমি কিন্তু ওর বাসায় গিয়েছিলাম, জানি না ওকে টিকা দিবে। তো অরিন বললো চলো ওকে একটু গিয়ে টিকাটা দিয়ে আসি। তো আমরা দুই বোন মিলে গিয়েছিলাম, বাবাটাকে টিকা দিয়ে এসেছে। অনেক বেশি কষ্ট দিয়েছে, দুই পায়ে দুইটা কিন্তু টিকা দেওয়া হয়েছে। আর বাচ্চাদের যেদিন টিকা দেওয়া হয় বাচ্চারা ওই দিন অনেক বেশি বিরক্ত করে, যেহেতু একটু ব্যথাও হয়। তো আমিও আজকে ওর বাসায় অনেকক্ষণ ছিলাম, সাড়ে এগারোটা থেকে গিয়েছি, প্রায় বিকেলেই এসেছি। তো এদিকে হচ্ছে আমার বাসা থেকেও ফোন দিচ্ছে, নুসাইবা দোহা ফোন দিচ্ছে তুমি আসছো না কেন। তো আমি বিকেলেই আসছি, যেহেতু হামজাকেও টিকা দেওয়া হয়েছে, এত বেশি বিরক্ত করছে বাবাটা। তা আমি ওকে একটু পায়ে ধুল দিয়ে ঘুমা নেওয়ার চেষ্টা করছিলাম যাতে ও একটু ঘুমায় কিনা। ও হচ্ছে ঘুমাচ্ছে না, যেহেতু বাচ্চাদেরকে টিকা দিলে অনেক একটু শরীর ব্যথা করে বা জ্বরও চলে আসে। তো ওকে হচ্ছে জ্বরের ওষুধ খাইয়ে দেওয়া হয়েছে। আমি অরিনকে বললাম একটু জ্বরের ওষুধ খাইয়ে দিতে, যাতে যে ব্যথাটা একটু কম করে। তো ওকে তো কুলেই নেওয়া যাচ্ছে না, এত বেশি বিরক্ত করছে। তো আমি এভাবে পায়ে দুল দিয়ে দিয়ে অনেকক্ষণ রেখেছিলাম। আর এই বাচ্চাটা এত বেশি আরাম বুঝে, ওকে যত বেশি কোলে নিয়ে কসলা কসলি করবেন ও তত বেশি মনে হয় শান্তি থাকে। ওকে যদি সুন্দর করে আপনি নর্মালভাবে কোলে নেন ও একদম নাড়াচাড়া করবে, ও কুলে থাকতে চাইবে না। ওকে যদি কসলা কসলি করলেই ওর ভালো লাগে। তো এই তো আজকে হচ্ছে অরিনের হচ্ছে অ্যারাবিয়ান প্রোডাক্ট থেকে আমি কয়েকটা শ্যাম্পু, এরপর ফেস ওয়াশ, একটা ভিটামিন ই ক্রিম, ময়শ্চারাইজার আর কি তো আনতে বলেছিলাম। তো ওর যেহেতু বাইরের প্রোডাক্ট আসে, বিউটি প্রোডাক্ট, তো ওখান থেকেই নিচ্ছি। আর এই ফেস ওয়াশটা অনেক বেশি ভালো। আর ট্রেসেমি শ্যাম্পুটা হচ্ছে নুসাইবা দোহা বলছিল ওরা ট্রেসেমি শ্যাম্পু ইউজ করবে, আমি ডাবটা ব্যবহার করি বা পেন্টিন ব্যবহার করি। তো ওরা বলছিল ওরা ট্রেসেমিটাই ব্যবহার করবে, তাই আজকে ট্রেসেমি শ্যাম্পুটা নিলাম। আর আমার জন্য একটা ফেস ওয়াশ নিয়েছি সিম্পল এর, আর এটা হচ্ছে ভিটামিন ই ময়শ্চারাইজার, এটা আমি নতুন ব্যবহার করছি মেরিন। আর অরিনও বলছিল এটা ভালো হবে আমার স্কিনের জন্য। তো আর একটা ব্যাগও নিয়েছি, এটা হচ্ছে আমি ছোটো দেখেই নিয়েছি যাতে আমার বড় ব্যাগ আছে, বাইরে যেতে দেখা যায় সবসময় বড় ব্যাগ নিতে ভালো লাগে না। এখন দেখা যায় একটু স্কুলে যাওয়া হচ্ছে বা কোনো একটা কাজে বের হওয়া হচ্ছে, তখন দেখা যায় বড় ব্যাগ হাতে নিতে ভালো লাগছে না। তো আজকে একটা ছোটো দেখে ব্যাগ নিলাম যাতে একটা মোবাইল বা অল্প একটা পার্টস, ছোটো একটা টাকার পার্টস নিতে পারি, বেশি বড় না এটা। তো দেখতেও এই ব্যাগগুলো এখন কিন্তু বেশি ট্রেন্ডি।
অনেক বেশি চলছে। তো আমিও বললাম এখান থেকেই একটা নিই। তো ব্যাগগুলো কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো। আর এখন যেহেতু আমার বোনদের পাশেই আছি, আমি কিন্তু নিজ থেকে চয়েস করে তেমন কিছু নিই না। আমার বোনরা যেটাই চয়েস করে দেয়, ওরা বলে এটাই ভালো লাগবে আমাকে, আমি ওদের পছন্দ মতো চোখ বন্ধ করে নিয়ে ফেলি। যেহেতু আমার ছোট বোন, ওরা তো বুঝবে আমার কিসে ভালো হবে বা কিসে ভালো লাগবে। সব কিছু কিন্তু নিজেই ডিসাইড করতে পারি না। তো কাপড় থেকে শুরু করে বিউটি প্রোডাক্ট থেকে শুরু করে আমার সব কিছুই কিন্তু ডিসাইড করে দেয় আমার ছোটো বোনরা, মেরি, নরিন। এরপর ভাবিও কিন্তু অনেক সময় বলে আপু তুমি এটা ইউজ করো ভালো হবে। আসলে আপন মানুষরাই তো বুঝবে কাকে কিসে ভালো লাগছে। তো আমি সব কিছু নিয়ে বাসায় চলে আসলাম। বাসা থেকে তো ফোন দেওয়া হচ্ছে বারবার, নুসাইবা নাকি ভাতও খায়নি। তো আমি অন্য সময় গেলে এতক্ষণ সময় থাকি না, আজকে হচ্ছে সকাল থেকে বিকেল পর্যন্ত থেকেছি। তো আমার আজকে এই ছোট্ট ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।